নিতে চান, Qiwa প্ল্যাটফর্ম থেকে আপনি কিভাবে নতুন কোম্পানির তলব অ্যাকসেপ্ট করবেন, এই জিনিসটা অনেকেই বুঝে না বা অনেকে বুঝলেও এটাকে অনেক ঝামেলা মনে করেন বা ক্রিটিক্যালি মনে করেন। তাদের জন্য আজকের ভিডিওটা অনেকটা হেল্পফুল হবে। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই ভিডিওতে আমি আপনাদের অল প্রসেস দেখাবো না, শুধুমাত্র দেখাবো যে আপনার যখন কিওয়াতে মেসেজ আসবে বা আপনি প্রসেসটা আমি সিম্পল আপনাদের এক মিনিটে বুঝাই দিচ্ছি। ধরেন আপনি kafala নেবেন, যে কোনো নতুন কোম্পানি থেকে বলবেন যে আপনাকে তলব পাঠানোর জন্য। তো আপনার নতুন কোম্পানি যখন আপনাকে তলব পাঠাবে, ওই তলব সরাসরি আপনার Qiwa অ্যাকাউন্টে আসবে। কোথায় আসবে, তলব আসার পর আপনার কি করতে হবে সব কিছু ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আমি আপনাদের ভিডিওটা প্লে করে দেখাচ্ছি। এটা হচ্ছে এক ভাইয়ের Qiwa অ্যাকাউন্ট। Qiwa অ্যাকাউন্ট কীভাবে লগ ইন করবেন বা আপনাদের যাদের Qiwa অ্যাকাউন্ট আছে অবশ্যই লগ ইন পেজটা বুঝছেন যে কীভাবে লগ ইন করতে হয়। এটা হচ্ছে ওনার হোম পেজ। হোম পেজে আসার পর দেখুন এখানে দেখাচ্ছে ডিসাইড অন your contract, নিচে ওনার নতুন যে কোম্পানি আছে ওটার নাম দেখাচ্ছে। এই কোম্পানি থেকে ওনার তলব পাঠানো হয়েছে।